কথা হবে। ফাইনালি আমরা ঢুকছি গাইস সেই Burj Khalifa. এই যে সল্টলেক আইবি ব্লকের Burj Khalifa. আজকে শুভ নবমী, আর আজকে পুজো দেখতে বেরিয়েছি। উজ্জ্বল আছে, উজ্জ্বলের ছোটো শালি, উজ্জ্বলের ওয়াইফ, আর আমার স্যার। স্যার এদিকে একটু ফেরেন স্যার, স্মাইল। হ্যাঁ স্যারের, আর আমরা স্যারের মানে এই প্যান্ডেল আমি দেখেছি, তবু স্যারের জন্য আবার এসেছি। প্যান্ডেলটা দেখাবো স্যারকে, আমার বাড়ির কাছাকাছি একদম। হ্যাঁ চলো যাই ভেতরে, দেখি কতটা লাইন, বুঝতে পারছি না। এখানে তো ভিড় হয় মোটামুটি এক দেড় ঘন্টা তো লাগবেই। এটা হলো নিউ টাউন অ্যাক্সিস মলের অপোজিটে প্যান্ডেল। নিউ টাউনে এটাই সবচেয়ে বেস্ট প্যান্ডেল আর কি। লাইন শুরু, তা মিনিমাম আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দাঁড়াতে হবে। হ্যাঁ হ্যাঁ সারা রাত কাটবে না, আধা ঘন্টা লাগবে। আর দেখো লাইন, এই যে এই যে চারিধারটা দেখো একবার, প্রচুর লোক এসছে। চলো লাইনে দাঁড়াই, দেখি কতক্ষণ দাঁড়াতে হয়। তো এতক্ষণ পরে গেটের মধ্যে ঢুকলাম, মানে প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে আছি। এই যে এই সামনে গেট, তা এখনো একটা লাইন, তারপরে গিয়ে আমার ভেতরে ঢুকবো। আমি আগেও এসেছি, মানে প্রথম কি বলে মহালয়া তৃতীয়ায় দিন এসে দেখছিলাম, তাও এরকম ভিড় ছিল মোটামুটি। আজকে প্রচুর ভিড়।
ভিডিও দেখছে না,
কি হলো, তোরা গ্যাঞ্জাম করছিস নাকি?
না না ভিডিও করতে হবে, ওই ভিডিও নিয়ে পালিয়ে চলে যাবে।
আচ্ছা ফাইনালি আমরা খুব কাছাকাছি চলে এসেছি। আজকে যেন একটু তাড়াতাড়ি হয়ে গেছে।
এবার নাম, উপরের দিকে তাকা, নাম নাম, শুধু উপর দিকে তাকিয়ে থাক, নাম।
এই যে বাঁশের সাইডে হাত দেবেন না, হাত কেটে যাবে কিন্তু বাঁশ কিন্তু চেঁচাড়িতে। তো গাইস আজকে আমার বন্ধু, বন্ধুর ওয়াইফ আর বন্ধুর শালি আর আমার স্যার, আমরা চারজন এসেছিলাম নিউ টাউন অ্যাক্সিস মলের পিছনে যে প্যান্ডেলটা, হোম টাউন। কেমন গরম লাগছে নাকি খুব আপনার? আরে প্রচুর। হ্যাঁ স্যার ঘেমে গেছে পুরো। চলো আমরা এগোচ্ছি না বাবা, এগোচ্ছি না। গাইস আমরা এই প্রায় এক ঘন্টা দশ কুড়ি মিনিট বাদে ভেতরে ঢুকলাম। এখানে কুলার লাগানো আছে, হ্যাঁ হ্যাঁ এখানে দেখেন শিব, শিবের শিব, বড় শিব।
ঠান্ডা আছে।
এই সাইডে দেখেন স্যার, শিব আছে বড় একটা। চলো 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 চলো।
কেমন লাগছে? হ্যাঁ একদম, হ্যাঁ ভালো লাগছে তো? অনেক কষ্ট হয়ে যাচ্ছে না? হ্যাঁ গাইস, স্যারের কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছে, স্যার তো আসে না, কোনো অভ্যাস নেই। ভেতরটা একটু ঠান্ডা আছে আর বাইরে পুরো গরম।
राइट से चल, राइट से। हाँ चलो चलो चल चलो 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 राइट ले लो।
হ্যাঁ গাইস, এই যে কুলারের হাওয়া, কুলারের হাওয়া দিচ্ছে দেখো, কুলারের হাওয়া পেয়ে লোক কুলারের হাওয়া পেয়ে সব চিৎকার করছে, ঠান্ডা কোলা। হ্যাঁ পুরো হাই পিকআপে হাওয়া দিচ্ছে। গাইস দেখো কত অপরূপ সুন্দর, দেখো একবার। সিনিয়র অফিসারও আছে কিন্তু, ভালো দেখে নেন, বেরিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ
এই এত কষ্টের ফল শেষ, এত কষ্ট করে এক দেড় ঘন্টা ধরে দেখলাম, ঢুকে বেকার হয়ে গেল। এবার নেন, এবার দেখেন একটু দশ মিনিট দাঁড়াতে বলো না, দাঁড়ানো মানে দাঁড়িয়ে ঢুকবে না, শেষ হয়ে যাবে।
দশ মিনিট দাঁড়াতে দিল না, শুধু ঢোকার আগেই জ্বালা হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে মেলার ভেতরে ঢুকেছি। এই যে উজ্জ্বল এদিক ফের একটু ছবিটি তুলি। এই যে সব মেলায় একটা ছবি সেলফি তুলে দিতে। আমরা এখন বেরোবো। আর একটা সবচেয়ে মজার ঘটনা হয়েছে যে দোকানতে জল খেলাম, ওনাকে মানে জল দেওয়ার সময় ডাকছি, দাদা জল দেন জল দেন, মানে দিচ্ছি, মানে কোনো সাড়া শব্দ নেই, মানে ড্রিঙ্ক ড্রিঙ্ক করে আসে। টাকা দেওয়ার সময় দাদা বিলটা নেন বিলটা নেন, অনলাইন হচ্ছে না, বিলটা নেন, তা কোনো কথা বলছে না, তা বিল না দিয়েই চলে এসেছি। বেলুন ফাটাবেন নাকি স্যার? একটু বেলুন ফাটাবেন নাকি?
না না না।
তা চলো বেরিয়ে যাবো। সামনেই হলো সেই ওয়াকিং স্ট্রিট বলে, সন্ধ্যাবেলা এখানে প্রচুর ভিড় হয়। তা গাইস আমরা এখন আছি সল্টলেক এফডি, আর এই নাগরদোলাটা আজকে দেখো ঘুরছে। আগের দিন প্রথম দিন এসেছিলাম, লোকজন ছিল না একদম, রাত তখন তিনটে সাড়ে তিনটের দিকে এসেছিলাম। তা আমরা বৃষ্টিতে ভিজে গেছিলাম, আমার বাড়িতে গেছিলাম, তারপরে আমরা এখন চলে এসেছি সল্টলেক এফডি। এই যে সল্টলেক এফডি ব্লক, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তা আমরা একটু হোল্ড করে গেছিলাম বাড়িতে। স্যার এটা সল্টলেক এফডি, এটা হলো কি দর্পণ দৃষ্টি নাকি প্যান্ডেলের নাম? যদি কেউ জিজ্ঞেস করে কখনো সল্টলেক এফডি গেছিলে, সল্টলেক এফডি এখানে খুব ভালো প্যান্ডেল করে, সল্টলেক এফডি ব্লক। গাইস দেখো বৃষ্টি খুব জোরে চলে এসছে, মানুষগুলো সবাই কষ্ট দিচ্ছে, ভগবান ভিজাচ্ছে। এই যে সল্টলেক এফডি ব্লক, ক্যামেরায় অলরেডি জল পড়ে গেছে, দেখো ঘোলা হয়ে গেছে। চলো প্যান্ডেলের মধ্যে মনে হয় ছাউনি আছে, একটা রাস্তা প্যান্ডেলের মধ্যে যেয়ে থাকতে হবে। চলো প্যান্ডেলের মধ্যে গেলে বৃষ্টি পড়বে না, একটা লোক আর বেরোবে না, ঢুকে পড়ে থাকে না।
কি প্যান্ডেল, ফাঁকা মাথা আছে, খালি মিথ্যে কথা বলা হচ্ছে। আরে
আছিস?
হ্যাঁ স্যার, প্যান্ডেলটা ভালো তো স্যার? ভালো লাগছে ঘুরতে তো? তোর কেমন লাগলো প্যান্ডেলটা?
ভালো, নাইস,
আপনার কেমন লাগলো ম্যাডাম? খুকি তোমার কেমন লাগলো? ভালো লেগেছে?
ভালো লেগেছে। ওটা আইসক্রিম খাবে,
হ্যাঁ গাইস, এটা হলো আগেও দেখিয়েছি আমরা আগের দিন ভিডিওতে, আজকে আবার এসেছি স্যারের জন্য আর আমাদের বন্ধুরা দেখিনি বলে।
চলো আইসক্রিম খাবে। ও দুটো আর কি হবে,
তা দেখো মোটামুটি ভালো, খারাপ না।
না না, এই একটা শেষ হবে না তো কি হবে?
তাই এই ছিল সল্টলেক এফডি ডিজাইন। তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা এফডি ব্লকের প্যান্ডেল দেখে বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম বলে, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, দাঁড়িয়ে আছি দেখো। এই যে আমাদের বাইকগুলো, আর সব উজ্জ্বল স্যার বসে আছে, এই যে আর টিম। বৃষ্টিতে কি হলো, গালে নখ খাচ্ছে কেন? হ্যাঁ বৃষ্টিতে সব বসে আছে, আমরা এখানে বসে আছি, স্যারও দাঁড়িয়ে আছে। বৃষ্টি হচ্ছে বাইরে, আর বেরোনোর কোনো পরিস্থিতি নেই না, একটু কমলে তারা বেরাবো। যাবো আইবি ব্লক, ওখানে বুর্জ খলিফা করেছে। আমরা ঠাকুর দেখতে চলে এসেছি আইবি ব্লক, আর এটা এবার কিন্তু বুর্জ খলিফা হয়েছে। অনেক বুর্জ খলিফা প্যান্ডেল দেখেছি, এবার দু হাজার পঁচিশেও বুর্জ খলিফা হয়েছে Salt Lake I D block, I B block, I B. চলো দেখি কেমন হয়েছে। এখানে এত বুর্জ খলিফার প্রায় সেই দু হাজার বাইশ উনিশ থেকে চলে আসছে, নিশ্চয়ই অনেক আপডেট হয়েছে। চলো আমরা ফেসবুকে দেখে এসেছি, দেখি কেমন হয়েছে, সত্যি কেমন হয়েছে না দেখলে বুঝতে পারছি না। এই দেখো বুর্জ খলিফা এখান থেকে একটু একটু দেখা যাচ্ছে। তা আমরা রাত এখন সাড়ে তিনটে বাজে, চলে এসেছি Salt Lake I B block Burj Khalifa দেখতে। চলো, অনেক বুর্জ খলিফার প্যান্ডেল হয়েছে, নিশ্চয়ই এটা আরও আপডেট হবে। আর বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে হালকা হালকা। তা এবার প্যান্ডেলে একটা জিনিস দেখলাম, অনেক প্যান্ডেলে কিন্তু এরকম বিভিন্ন অ্যাড অ্যাড দিচ্ছে, তো মানে ওরাও হেল্প করছে প্যান্ডেল করতে। ও বহুত প্যান্ডেল দেখেছি এরকম অ্যাড, বিভিন্ন অ্যাড কোম্পানির লোগো এসব দিয়ে, মানে যেগুলো টিভিতে যেগুলো অ্যাড দেয় সেসব ধরনের। স্যার বাড়িটা দেখেন কত সুন্দর বাড়িটা, হ্যাঁ কত সুন্দর। তা ফাইনালি আমরা ঢুকছি গাইস সেই বুর্জ খলিফা, এই যে সল্টলেক আইবি ব্লকের বুর্জ খলিফা।
তুই তো আমার ফটো খিচাতে রে।
ও সাইডে শো তৈরি, মানে এটা আপনার দুবাই তৈরি করেছে। হ্যাঁ না অনেক ভালো করেছে ওর লাইটিংটা। গাইস, এটা হলো সল্টলেক আইবি ব্লকের Burj Khalifa. হুম দেখো অনেক সুন্দর লাগছে Burj Khalifa. এখন রাত সাড়ে তিনটে বাজে আর এত লোক দেখো। সেই ফাইভ স্টার হোটেলটাও করেছে দুবাইয়ের। আমরা ফাইনালি বুর্জ খলিফার ভেতরে ঢুকছি।
প্যান্ডেল দেখে মন ভরেনি, আর এখন ফাঁকা আছে, তাই আমরা আবার রিটার্ন করে যাচ্ছি। আর একবার ভালো করে দেখবো এবং ছবি টবি তুলবো। এই দেখো আবার ঢুকছি আমরা। দেখো বৃষ্টি থেমে গেছে, ভিড় হয়ে গেছে আবার। চলো ভেতরে, চলো ভেতরে, ভেতরে এই সাইডে চলো। গাইস আমাদের এইটাই লাস্ট প্যান্ডেল ছিল, Burj Khalifa Salt Lake I B block. চলো এখন বাইরে যাবো। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দশমী পড়ে গেছে, নবমী আজকে শেষ। সব দাঁড়িয়ে আছে। কোন প্যান্ডেলটা ভালো লেগেছে সবচেয়ে? হ্যাঁ আচ্ছা, তোর কোনটা ভালো লেগেছে? কোনটা ভালো লেগেছে? এটা স্যার হেভি লাইটিং না? তা বাই করে দেন সবাই, গুড নাইট বলে দেন। আজকের মতো এখানে শেষ আমাদের ভিডিও। তা গাইস এই ছিল আজকে আমাদের নবমীর টিম ছিল। আর চলো বেরিয়ে যাই, বাই করে দেন। বাই। চলো বেরিয়ে যাবো। বুর্জ খলিফার লাস্ট প্যান্ডেল ছিল আমাদের আজকে দু হাজার নবমীর। আর এখনো পর্যন্ত লোক আসছে, চারটে বেজে গেছে। চলো যাই, গুড নাইট, ভালো থাকবে, দেখা হবে আবার নতুন কোনো ব্লগ ভিডিও।